কবিতা একটু হলেও চলবে। কলমে মোহাম্মদ রহমত আলী, কণ্ঠে আমি নুরুন্নাহার নূর। একটু প্রেম দাও, হোক ছলনা ভরা, তাও চলবে। একটু দেখা দাও, হোক স্বপ্নে এক ঝলক, তাও চলবে। স্মৃতিময় প্রীতির চিরস্মরণিকা হয়ে রইবে। একটি ফুল দাও, সুরভি মাখা, হোক কাঁটা ভরা, তাও চলবে। একটি কথা দাও, মিছে মিছে যদিও হয়, তাও তাও বেশ চলবে। মন থেকে মনের গভীরে লুকিয়ে রাখবো। একটু জল দাও, হোক ছলে ছলে বিষে ভরা, তাও তাও চলবে। একটু সুখ দাও, যদিও হয় অভিনয় করে, তাও তাও চলবে। নতুন দুঃখে আবার ডুবে যেতে তো পারবো। একটি ভুল একটু ভেঙে দাও, ভালো না বাসলেও বন্ধু তো হয়ে রও। একটু দূরে একটি চাওয়া, একটু কাছে একটাই পাওয়া, হোক হৃদয় যতই বেকুল, অন্তরে যে একটু সান্ত্বনা, বেশ বেশ তাও চলবে, তাও চলবে, তাও চলবে।